ব্যাঙ মহান আল্লাহ তাআলার অন্যতম সৃষ্টি। তবে এই ব্যাঙ খাওয়া কি হারাম নাকি জায়েজ তা আমরা অনেকেই জানি না। ব্যাঙ একটি উভচর প্রাণী। ব্যাঙ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, কুনো ব্যাঙ এবং সোনা ব্যাঙ। দুই রকম ব্যাঙের মধ্যে পার্থক্য করার চেষ্টা করা হয়। কোনো ব্যাঙ শুকনো জায়গায় বেশি থাকে আর কোলা ব্যাঙ পানিতে বেশি থাকে। এক চিকিৎসক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যাঙ প্রসঙ্গে জিজ্ঞেস করলে উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা হত্যা করা নিষেধ। তবে হাদিসে ব্যাঙ হত্যার ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। হযরত আব্দুর রহমান ইবনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোন চিকিৎসক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যাঙ প্রসঙ্গে জিজ্ঞেস করলেন, এটা ঔষধে প্রয়োগ করবেন কিনা। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা হত্যা করতে নিষেধ করলেন। শরীয়তের একটি মূল নীতি হল, যে প্রাণী হত্যা করা হারাম তা খাওয়াও হারাম, যেটা খাওয়া হালাল তা হত্যা করা বৈধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙ আর বিড়াল মারতে নিষেধ করেছেন। যে জীবজন্তুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারতে নিষেধ করেছেন সেটা খাওয়া হারাম, কারণ খাওয়ার আগে জবাই বা মারতে হবে। যেখানে মারাই নিষেধ সেখানে ব্যাঙ খাওয়াটা কিভাবে হালাল হয়? মারা হারাম তো খাওয়া হারাম, সুতরাং ব্যাঙ খাওয়া হারাম। যেসব স্থলচর প্রাণী দাঁত ও পায়ের নখ দিয়ে শিকার করে, যেমন সাপ, এইসব প্রাণী খাওয়া হারাম। যেসব জলচর প্রাণী পানিতে থাকতে পারে বা পানি থেকে উঠিয়ে স্থলে কিছুক্ষণ বা কিছুদিন বাঁচবে কিন্তু স্থায়ীভাবে বেঁচে থাকতে পারবে না এবং একসময় মরে যাবে, এই ধরনের সব প্রাণী খাওয়া হালাল। যেমন সামুদ্রিক সকল প্রাণী খাওয়া হালাল, কাঁকড়া ও চিংড়ি মাছ খাওয়া হালাল। অনেকেই প্রশ্ন করেন যে ব্যাঙ জায়নামাজে পেশাব করে দিলে করণীয় কি? এর উত্তর হলো, পানি ব্যাঙের পেশাব নাপাক হয়, তাই বাস্তবে যদি সেটি পানির ব্যাঙ হয়ে থাকে তাহলে এর কারণে জায়নামাজ নাপাক হবে না। অবশ্য আপনাদেরকে যাচাই করে দেখতে হবে যেসব ব্যাঙ সেখানে যাতায়াত করে সেগুলো পানির ব্যাঙ কিনা, কেননা স্থলের ব্যাঙের পেশাব নাপাক। বৃষ্টির সঙ্গে ব্যাঙের বিয়েরই বা কি সম্পর্ক? এমন হিন্দুয়ানি কুসংস্কার আদি যুগের অনেক কুসংস্কারকেও হার মানায়। আর কেউ যদি বৃষ্টি বর্ষণকে ব্যাঙের সঙ্গে সম্পৃক্ত করে দেয় তবে তা তো সুস্পষ্ট ইমান বিধ্বংসী বিশ্বাস।